অল্প দুঃখ পেলেই যাদের চোখ ছলছল করে ওঠে বা ঠোঁট ফুলে ওঠে, তাদেরকে নিয়ে আমরা কতই না মজা করি। বন্ধু মহলে তাদের নামই হয়ে যায় ছিচকাঁদুনে। খারাপ সময় সবার জীবনে আসে। চোখে অন্ধকার দেখেন অনেকে। কেউ কেঁদে সামাল দেন, কেউ আবার হাসি খুশি থাকলেও ভিতর থেকে ক্রমশ ভেঙে যেতে থাকে। কিন্তু মনোবিদরা বলেছেন কান্নার কিছু বিশেষ গুণ রয়েছে। অল্পেই যারা কেঁদে ওঠেন তারা এমনিতে সংবেদনশীল হন, আর অন্যের দুঃখেও যাদের চোখে জল আসে তেমন মানুষ জীবনে পেয়েও হারিয়ে ফেললে আপনারই ক্ষতি। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না পারায় হয়তো অস্বস্তি বোধ হতে পারে, কিন্তু এই মানুষগুলির মধ্যেই থাকে বিশেষ গুণ। জেনে নেওয়া যাক মনোবিদরা কোন গুণগুলির কথা বলেছেন। যারা কাঁদতে পারেন তাদের বেশ কিছু সুবিধা আছে। কষ্টে বা দুঃখে এরা সহজেই কেঁদে সমস্ত প্রকাশ করে ফেলতে পারে, ফলে তাদের দুঃখ দীর্ঘমেয়াদী হয় না, তারা সহজেই সামনে এগিয়ে যেতে পারেন। অন্যদিকে যারা রাগ, ক্ষোভ, দুঃখ ভেতরে জমিয়ে রাখেন তারা প্রতিশোধে ভুগতে থাকেন। দুঃখ, রাগ এইগুলি তাদের পিছু ছাড়ে না। যারা অল্পতেই কেঁদে ফেলেন তাদের অনেকে ভীতু ভাবেন, কিন্তু আসলে এরা যথেষ্ট সাহসী। কান্না আবেগ থেকে আসে। কান্না ব্যক্তিগত জিনিসগুলির মধ্যে একটি। সবার সামনে তাই কেঁদে ফেলা যায় না। কেউ তো কাঁদতেই পারেন না। নিজের দুঃখের মুখোমুখি হতেই তারা ভয় পান। কিন্তু যারা সহজেই কেঁদে ফেলেন তারা বেশ সাহসী হন, নিজের সমস্যার মুখোমুখি হতে পারেন। কান্না খুবই ব্যক্তিগত। অধিকাংশ মানুষই কান্না পেলেও তা চেপে রাখেন। কান্না পেলে ভাবেন সামনের লোক কী ভাববেন, কিন্তু যারা কেঁদে ফেলেন তারা খুবই আত্মবিশ্বাসী হন। তাই লোকে কি ভাববে এই ভেবে এরা নিজেদের আবেগ অনুভূতি দমন করেন না। এদের কান্না দেখে নাটুকে মনে হতে পারে আপনার, কিন্তু আবেগের বশে যারা কাঁদে তারা আদ্যে ভালো মানুষ হয়। এদের মনের ভেতরটাও সহজেই পড়ে ফেলা যায়। এমন ভালো মানুষ কিন্তু বন্ধু হিসেবে পাশে থাকে। তাই একটুতেই কেঁদে ফেলা বন্ধুকে কোনো দিনও হারাবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।